জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে আমি সীতা। এই প্রবন্ধের চতুর্থ অধ্যায় সীতা ও সারদা রূপান্তর মাত্র, কিন্তু গুণান্তর নয়। এখান থেকে আজ আমরা পঞ্চম দিন পাঠ করব। আমরা দেখছি মা শ্রীমা নহবতের ছোট্ট ঘরে বাস করেন। সেখানে তার গেরস্থ ঘরে যত রকমের জিনিসপত্র রাখে সমস্ত কিছুই তার মধ্যে থাকে, এমনকি মা ঠাকুরের জন্য মাছ পর্যন্ত জিওনো থাকে। আর ঘরের দরজাটি এতই নিচু যে যেখানে সোজা হয়ে বেরোনো বা ভেতরে ঢোকার কষ্টকর ছিল, একটু মাথা নিচু করেই ঢুকতে হতো। কতবার মায়ের মাথা ঠেকে গিয়ে ঠুকে সেখানে মাথা কেটেও গেছে, কিন্তু তবুও তিনি সেখানে আনন্দেই থাকতেন। ঠাকুরকে দেখার জন্য ঠাকুরকে দেখা তার কাছে খুব দুর্লভ ব্যাপার ছিল, খুব কষ্ট করেই তাকে দেখতে হতো, কারণ ঠাকুর কখন একবার সেই ঘর থেকে বেরোবেন, ঝাউতলার দিকে যাবেন, সেই সময়েই তাকে তার দর্শন পাওয়া যেত। সেই জন্য তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সময়ের অপেক্ষায় থাকতেন। এইভাবে দাঁড়িয়ে থেকে থেকে তার পায়ে বাতও ধরে গেছে। সেই বাত চিরকাল শেষ বয়স পর্যন্ত তিনি ভোগ করেছেন। আজকের পাঠ, শ্রীমা নিজের জন্য স্বামীর সেবাধিকার ছাড়া শ্রীরামকৃষ্ণের কাছে কখনো কিছু চাননি, আর ওই সেবার বাসনাও তিনি মুখ ফুটে তার কাছে কখনো প্রকাশ করেননি। অন্তরের অন্তঃস্থলে তা গোপন রেখে সময় ও সুযোগের প্রতীক্ষা করেই নীরবে দিন কাটিয়েছেন। সাধারণত সারাদিনে সামান্য সময়ের জন্য শ্রীরামকৃষ্ণের সঙ্গে তিনি সাক্ষাতের সুযোগ পেতেন। তা হল খাওয়ার সময় পাশে বসে ফুলিয়ে ভালিয়ে শিশু ভোলানাথকে খাওয়ানো, কিন্তু এমন কতদিন হয়েছে যে সেই সামান্য দর্শনের সুযোগটুকু থেকে অতি উৎসাহী কোনো মহিলা ভক্ত তাকে বঞ্চিত করেছেন। তবু তিনি মনক্ষুণ্ণ হননি বা অন্যের উপর দোষারোপ করেননি, কারো বিরুদ্ধে কখনো কোনো অভিযোগ করেননি। তাঁর সে সময়ের মনোভাব প্রসঙ্গে তিনি বলতেন, কখনো কখনো দুমাসেও হয়তো একদিন ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন, তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? কোনো অভিযোগ, কোনো অভিমানের লেশ মাত্রও নেই। শ্রীরামকৃষ্ণের ওপর তার যে অন্য শ্রীরামকৃষ্ণের ওপর তার যে অন্য কারো চেয়ে বেশি দাবি আছে তা তাঁর চিন্তাতেই আসত না। পরবর্তীকালে নিবেদিতা লিখেছেন, তার পরিচয় জানে না এমন কারো পক্ষে তার কথাবার্তা থেকে কোনো মতে অনুমান করা সম্ভব নয় যে চারপাশের অন্য যে কারো থেকে শ্রীরামকৃষ্ণের ওপর তার দাবি অধিকতর বা তার সঙ্গে সম্পর্ক ঘনিষ্ঠতর। অরণ্যবাসকালে সীতাকে কখনো বিষণ্ণ দেখা যায়নি। নহবতে, অর্থাৎ পরে শ্যামপুকুর ও কাশীপুরেও থাকার সময় শত অসুবিধা সত্ত্বেও সীমা বলেছেন, তখন কি আনন্দই ছিল। বলতেন, হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন বসানো ছিল তখন। আজ এই পর্যন্তই। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। জয় মা।